আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড। আর এতটাই হেলদি এই ডেজার্টটি, খুবই স্বাস্থ্যকর, বড় থেকে ছোট এটা সবাই খুব পছন্দ করবে। এই ডেজার্টটি আপনারা ঝটপট ইফতারিতে তৈরি করে ফেলতে পারেন। এই ফ্রুট কাস্টার্ড ইফতারির জন্য খুবই স্বাস্থ্যকর। তো আমার তৈরি করতে যা যা লাগছে চলুন সেটা আমি দেখিয়ে দিব। এদিকে একটি মিনি মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ কাস্টার্ড পাউডার নিয়েছি, আর এখানে আমি লিকুইড দুধ দিয়ে ভালো করে চামচটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই কাস্টার্ড পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা না পেকে থাকে। এদিকে আমি সাইড করে রেখে এদিকে আমি একটি ফ্রাই প্যানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি ঘন করে জাল করে নিয়েছি। জাল করে এখানে আমি 4 চামচ মতো গুঁড়া দুধ অ্যাড করে নিব। গুঁড়া দুধটা দেওয়ার কারণে এই ফ্রুট কাস্টার্ডের স্বাদটা কিন্তু অন্যরকম লাগবে। এইখানে আমি সাদা চিনি 1 কাপ মতো দিয়ে দিব। এখানে আখের চিনি দেওয়ার কারণেও কিন্তু দুধটা লাল হয়ে যেতে পারে। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কাস্টার্ড পাউডারটা আমি দুধের সাথে গুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি নিয়ে এইখানে ভ্যানিলা এসেন্স দেব 1 চা চামচ মতো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এমনিতেও কাস্টার্ড পাউডারের মধ্যে এসেন্স দেওয়া থাকে, মানে ভ্যানিলা এসেন্স। তো আমি এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অনবরত কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে এই ডেজার্টটি। তো আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্ব এরকম হবে। এবার আমি চুলা থেকে নামিয়ে অনবরত কিন্তু এটা নাড়তেই হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি যে ফ্রুটসগুলো অ্যাড করব এখানে নিয়েছি আপেল কুচি, নাশপাতি কুচি এবং খেজুর কুচি, সবুজ আঙ্গুর কুচি এবং নিয়েছি স্ট্রবেরি কুচি। আর এখানে অ্যাড করব অরেঞ্জ কুচি নিয়েছি আর কলা কুচি নিয়েছি। এখন এই ফ্রুটসগুলা আমি যে ডেজার্ট তৈরি করেছি এর মধ্যে আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে বেশি আবার চেপে চেপে মেশানো যাবে না, আলতো হাতে এটা মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম হয়েছে। আর এই ডেজার্টটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং ডিশে এখন সার্ভ করে নেব। এখন পরিবেশনের পালা। যেহেতু রমজান মাস, ইফতারিতে ঝটপট এই ডেজার্টটি তৈরি করে ফেলতে পারেন। তো একটি সার্ভিং ডিশে আমি ঢেলে নিয়ে আমি এটা এখন ডেকোরেশন করে নিচ্ছি। এই যে কিছু ফ্রুটস দিয়ে আমি এখন ডেকোরেশন করে নিচ্ছি। কিছু অরেঞ্জ কুচি, কিছু আঙুর কুচি, কিছু স্ট্রবেরি কুচি, আর এখানে কিছু মরিয়ম যে খেজুর আছে সেটা আমি এখন দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। চামচের সাহায্যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে ডেজার্টটি কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আর এই ফ্রুট কাস্টার্ড এতটাই হেলদি স্বাস্থ্যের জন্য, ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।